বিশ্ব এইডস দিবসে সচেতনতামূলক র্যালি করল কালীপুর নেতাজি মহাবিদ্যালয়ের এনসিসি বিভাগের পড়ুয়ারা। কলেজ প্রাঙ্গণ থেকে শুরু হয়ে কালীপুর মোড় ঘুরে পুনরায় কলেজে গিয়ে র্যালি শেষ হয়। র্যালি থেকে এলাকার মানুষকে এইডস সম্পর্কে সচেতনতার বার্তা দেওয়া হয় এবং কারো যদি এইডস হয় তাহলে কি কি করণীয় তা সম্পর্কে তথ্য ছড়িয়ে দেওয়া হয়।
আসলে আজকে হচ্ছে 1 ডিসেম্বর, বিশ্ব এইডস দিবস। তো সেই উপলক্ষে আমাদের নেতাজি মহাবিদ্যালয় কলেজে এনসিসি ডিপার্টমেন্ট একটি ছোট্ট করে র্যালি বার করেছে বিশ্ব এইডস সচেতনার জন্য। এইডস হচ্ছে একটি রোগ যেটি সেক্সুয়ালি ট্রান্সমিটেড হয়, যেটির জন্য জীবনও যেতে পারে। তো সাধারণ মানুষের কাছে যাতে সেই বিষয়ে সচেতন হয়, সেই সম্পর্কে একটু বা ইনফরমেশন দেওয়ার জন্য আমাদের এই ডিপার্টমেন্ট থেকে একটি র্যালি বার করা হয়েছে।
আমরা প্রথমে নেতাজি মহাবিদ্যালয়ে উপস্থিত হয়ে সবাই মিলে একসাথে র্যালি বের করানো হয়েছিল, যা কালীপুর পর্যন্ত গিয়েছিলাম। গ্রামবাসীরা দেখলো যে আমাদের বিশ্বের যে এইডস দিবস, তার সচেতনতামূলক যে প্রকল্প, সেটা গ্রামবাসীরা দেখে তাদের মনে যে সচেতনতা জাগলো, তার ভেতর দিয়ে আমাদের মানে সুবিধা হলো যে তারা বুঝতে পারলেন যে এইডস দিবসটা কী। আর এই উপলক্ষে বেরিয়েছিলাম। আপাতত এখন কলেজে উপস্থিত হয়েছি, এখানে পর্যন্তই শেষ।
মানুষকে সচেতন করছেন, তাই তো?
হ্যাঁ,
যে এই রোগটা মানে একে অপরের ছড়াতে পারে, সেই জন্য।
সেই জন্য সচেতনতা করা হচ্ছে।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।